রাতের আকাশে যখন সব আলো নিভে যায়, তখনও এক অদৃশ্য ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে, যার ছায়া রাডারেও ধরা পড়ে না, যেটি শব্দহীন আর চাইলে একাই ধ্বংস করে দিতে পারে একটি শহর, যার নাম বি টু স্পিরিট, মার্কিন যুক্তরাষ্ট্রের গোস্ট বোম্বার। ফ্লাইং উইং এর ধারণা উনিশশো চল্লিশ সালের জার্মান বিজ্ঞানীদের, কিন্তু বি টু এটিকে পরিণত করল পারফেক্ট স্টেলথ জিওমেট্রিতে, যার কোনো তীক্ষ্ণ কোণা নেই, সব এইচ কার্ভড। ইঞ্জিন লুকানো থাকে উইংয়ের ভেতরে, ইনটেক মিশে থাকে বডির সাথে। রাডার ওয়েভ আঘাত করলে এই বিমান তা ছড়িয়ে দেয় চারিদিকে, রাডারে ফেরার মতো প্রতিফলনই থাকে না, ফলে বিমানটি আক্ষরিক অর্থেই গায়েব হয়ে যায়। মাল্টিলেয়ার রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়াল একটি রহস্যময় পলিমার যা শুধু ওয়েভ শোষণ করে না, বরং লুকিয়ে রাখে বিমানের তাপ সিগনেচার। বি টু স্টেলথ বোমারু বিমান দূরপাল্লার আক্রমণ পরিচালনার জন্য মার্কিন বিমান বাহিনীর অস্ত্রাগারের একটি অন্যতম প্রধান অস্ত্র এবং যুদ্ধে বেশি সময় ধরে টিকে থাকা বিশ্বের বিমানগুলির মধ্যে একটি।